শুভ চতুর্থী সবাইকে। আজকে আমি রেডি হয়ে গেছি, এই যে আমি, অভি আর বেটু তিনজনেই বেরোবো। আর আজকে যাচ্ছি আমাদের এই যে প্যান্ডেল হয়েছে যুব মহলে, সেখানে প্যান্ডেলটাই দেখতে এলাম। কারণ আজকে চতুর্থী, আজকে সেরকমভাবে কিন্তু খুব একটা ভিড় নয়, ভিড় হয়নি। আর যেহেতু একটু আগেই বৃষ্টি পড়ছিল তাই অতটা ভিড় হচ্ছে না। তাই আমরা ভাবলাম যে চলো এক্ষুনি দেখে নিই, কারণ অন্য দিনগুলো মানে পঞ্চমীর দিন থেকে এখানে প্রচণ্ড ভিড় থাকে, আমরা তো একদমই ঢুকতে পারি না। আর আজকে দেখো এখানে তোমাদের থিমটা শেয়ার করছি, এটা করেছে বৃন্দাবনের প্রেম মন্দির, আর তার সাথে ঠাকুরটা শেয়ার করলাম। এগুলো কিন্তু খুবই সিম্পলভাবে সাজিয়েছে, খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে। আর সব দিকটা যেহেতু আজকে ফাঁকা ফাঁকা রয়েছে তাই সব দিকটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাতে পারছি, অন্য সময় হলে কিন্তু এতটাও ঘুরে দেখাতে পারতাম না। তো যাই হোক, আজকে চতুর্থী, সবাইকে জানাই শুভ চতুর্থী। আর আজকে আমরা এই জাস্ট মানে ঠাকুর দেখা শুরু করলাম, তো জানি না কি হবে পরবর্তী দিনগুলো, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো তাই জন্যই আর কি একটু করে ঠাকুর দেখা স্টার্ট হলো। তো কেমন লাগলো তোমাদের এই প্যান্ডেলটা অবশ্যই কমেন্টে জানিও। এবছরের দুর্গাপুজোর প্যান্ডেল যুবমহল বৃন্দাবনের প্রেম মন্দির।